Point, you need to decide whether you will go forward or you will abandon it. And in the overall respect, I felt, felt that we should move forward, and the timing is not that bad. It is, uh, we can optimize on this timing and also give more confidence আমাদের যারা ডোমেস্টিক প্লেয়ার আছেন ইকোনমিতে তাদেরকেও, প্লাস আমাদের যারা বাইরের অবজারভার আছেন তাদেরকেও, যে বাংলাদেশ is serious and Bangladesh, অনেকেই যেমন বলছিলেন যে IMF এর programme we cannot meet the condition, that is not the thing. আমরা প্রত্যেকটা এনআইআর টার্গেট সেপ্টেম্বরে মিট করেছি, ডিসেম্বরে মিট করেছি, মার্চে মিট করেছি। তার আগের যে দেড় বছর ছিল প্রোগ্রাম IMF এর সাথে, একটা এনআইআর টার্গেট মিট করতে পারেনি। That's the difference qualitatively. So আমাদের কমিটমেন্ট অ্যান্ড অ্যান্ড অ্যাকশনের মধ্যে absolute convergence, there is no divergence. What you say, what you do. এখন কথা হলো যে we committed it, so we will abide by it. আমরা কি কোনো ব্যাংকের কাছে ইন্টারফেয়ার করেছি না করিনি? আমরা করবো। আমাকে অনেকে বলছিল যে আমরা ভিজিলেন্স টিম পাঠাই, আমি বলছি নো, নো ভিজিলেন্স টিম, আমার দরকার নেই। আমার ভিজিলেন্স হচ্ছে দুই বেলা দুই আমি রিপোর্টিং পাচ্ছি bank by bank, I can look at that report. এগারো সাড়ে এগারোটার সময় কি এক্সচেঞ্জ রেট হলো সকাল থেকে সাড়ে এগারোটায়, এবং পাঁচটার সময় এক্সচেঞ্জ রেট হলো, I can see that bank by bank. That is my vigilance. এর বাইরে আমার কোনো দরকার নেই, আমার পুলিশ পাঠানোর দরকার নেই কারওয়ান বাজারে প্রাইস স্টেবিলাইজ করার জন্য। It doesn't help. So fundamentally, I think the exchange market is in good shape. The fundamentals will drive it. পাঁচশো মিলিয়ন দিয়ে তো আমি মার্কেটের ট্রেন্ডকে স্টেবিলাইজ করবো না, ট্রেন্ড যেটা ফান্ডামেন্টালি থাকবে সেটা থাকবে। আমার ইনফ্লেশন যদি ডিফারেন্সিয়াল হয়, আমার ইনফ্লেশন যদি আজকে সাড়ে নয় আটকে থাকে আগামী এক বছর দুই বছর, তাহলে তো আমি ইনফ্লেশন এক্সচেঞ্জ রেট ধরে রাখতে পারবো না। আমাকে তো আলটিমেটলি তো কেন এক্সচেঞ্জ রেট স্টেবল হয় অন্য একটা দেশের তুলনায়, আমার ইনফ্লেশন ডিফারেন্সিয়ালটাকে তো দেখতে হবে। আমার ইনফ্লেশন হবে নয় পার্সেন্ট, আরেকজনের হবে এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট, চায়নাতে শূন্য পার্সেন্ট। তাহলে কিভাবে আমি চায়নার ইকোনমির সাথে আমি কম্পিট করতে পারবো, এক্সচেঞ্জ রেটকে ফিক্স রাখতে পারবো? পারবো না, এটা সম্ভব না। কাজে আমাকে আমার ইকোনমিক ম্যাক্রো ইকোনমিক ওভারঅল ব্যালেন্সকে যদি আমি ঠিক না করতে পারি, আমি যদি আমার ইনফ্লেশন ডিফারেন্সিয়ালটাকে কমিয়ে আনতে না পারি, তাহলে আমি এক্সচেঞ্জ রেটকে আমি স্টেবিলাইজ করতে পারবো না। That's given. এখন এই জায়গাটাতে আমাকে কাজ করতে হবে। It is not surveillance, it is not টিম পাঠিয়ে ইন্সপেকশন, হ্যাঁ, সেগুলো টাইম টু টাইম হতে পারে, কিন্তু that is not what is driving the fundamentals. তো এই জন্য আমি মনে করি যে আমাদেরকে ওই জায়গায় কাজ করতে হবে। The reason I feel confident, সেই কারণ হলো যে আমাদের ফরেন এক্সচেঞ্জ, সরি, আমাদের balance of payment situation has fundamentally improved. আমাদের current account is very small deficit, পাঁচশো মিলিয়নের মতো, বছর শেষে ছয়শো সাতশো মিলিয়ন থাকবে, যেটা আগে ছিল ছয় বিলিয়ন। তো এটা এটা তো বিগ শিফট। ছয় বিলিয়ন নেগেটিভ ছিল, সেটা এখন ছয়শো মিলিয়ন নেগেটিভ হবে, অর্থাৎ দশ ভাগের এক ভাগে নেমে আসছে। তো সেটা একটা বড় বড় চেঞ্জ। যদি বলে যে ফরেন এক্সচেঞ্জ Researve Bangladesh Bank দেখা যায় balance of payment still negative, it is not negative actually. Between July one and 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 mid August it was negative. But since September till now it is positive. Overall net is still, যে মার্চের যে ব্যালেন্স অফ পেমেন্ট ডেটা আসছে সেটা এটা স্টিল এক বিলিয়নের মতো নেগেটিভ আছে। তো এটা আসলে ওই নেগেটিভটা কিন্তু হয়ে গেছিল জুলাই জুলাই মাসে, জুলাই অগস্টে, তারপরে কিন্তু আর হয়নি। কাজেই কারণ আমি তো কোনো ডলার বিক্রি করিনি, আমি তো ডলার কিনেছি, এখানে কোনো স্কোপ নাই। পাঁচশো মিলিয়ন ডলারকে আমি ব্যবহার করব? I hope not. I hope I don't have to use a single dollar. আমি কেন ব্যবহার করব? কিন্তু এটা একটা সেফ গার্ড, আমার হাতে একটা ঢাল আর তলোয়ার রাখার মতো। তার মানে কি আমি মানুষ খুন করবো না? কাউ করবো না, কিন্তু ঢাল তলোয়ারটা রাখা হচ্ছে আমাকে যেন কেউ অ্যাটাক করতে না আসে।
কিন্তু পাঁচশো ডলার তো আপনার নেগোসিয়েশন স্কিলের জন্য আসছে, ওরা তো একশো ডলারের উপরে দিতে চায় নাই, খবর পেয়েছিলাম।
হ্যাঁ, যাই হোক, এটা এটা আমি মনে করি যে আমি মনে করি যে এটা ব্যবহার করতে হবে না, এটা আমাদের আমাদের পাশে রাখা আছে, কিন্তু আমাকে এটাকে ধরতেও হবে না।
ওয়ান হান্ড্রেড মিলিয়ন বলেছে, আপনি হাফ এ মিলিয়ন মিলিয়ন বলেছেন,
যে জিনিসটাকে আমি আমি একটু ই করব, পয়েন্ট আউট করবো, সেটা হচ্ছে যে অলসো সাপোর্টিং যেটি কথাটা উঠে এসেছে যে কমোডিটি প্রাইস গ্লোবালি ফেভারেবল, বাংলাদেশের জন্য ফেভারেবল। তেলের ক্ষেত্রে যেমন বিপিসির
কমে গেছে।
ডিফারেন্স হচ্ছে তেইশ হাজার কোটি টাকা, আজকে পত্রিকা দেখা গেল। এই যে তেইশ হাজার কোটি টাকাতে মানে কোথা থেকে আসলো? কারণ তেলের দাম বিশ্ববাজারে কমে গেছে। এটা গত বছরের তুলনায় আমরা তেইশ হাজার কোটি টাকা সেভ করছি। That's about two billion dollar, it's lot of money. তো এইটা তো আমাদের টার্মস অফ ট্রেড গেইন আমাদের জন্য। তো কমোডিটি প্রাইস ইন জেনারেল আমাদেরকে হেল্প করছে। আপনারা যেটা দেখছেন যে ছয় বিলিয়ন ডলার মাসে ছয় বিলিয়ন ডলার গত বছর কেনা এবং ছয় বিলিয়ন ডলার এই বছর কেনার মধ্যে কিন্তু পার্থক্য আছে। ভলিউমে কিন্তু আমি বেশি পাচ্ছি অনেক।
টাকাতে ওই সেম সিক্স বিলিয়ন ডলারই হয়তো আছে। কাজেই it is not that import is compressed. Absolutely positively there is no import compression. Bakhtiyar ভাই বলছেন যে এই লাক্সারি কমিয়ে দেওয়া ইত্যাদি ইত্যাদি।
না, এখনো হয়নি, এখনো হয়নি।
আমার পলিসি হচ্ছে যে let it be. আমি পয়সা দিয়ে, আমি হাই TAX দিয়ে যদি আমি খেতে চাই খাবো। আমি যদি পাঁচশো পার্সেন্ট TAX ডিউটি দিয়ে আমি যদি একটা গাড়ি নিয়ে আসি, আমার পাঁচশো চারশো পাঁচশো পার্সেন্ট তো সরকারের কাছে গেল, একশো পার্সেন্ট সে এনজয় করুক না কেন, অসুবিধা কি? সে তো দুবাইতে নিয়ে গিয়ে এনজয় করবে, না হলে আমার কি লাভ হবে? লন্ডনে এনজয় করবে, সিঙ্গাপুরে এনজয় করবে, সে গাড়ি কিনবে। কিন্তু তার সাথে বাংলাদেশে একটা ড্রাইভার বাংলাদেশের রাস্তাতে রোলস রয়েস ঘুরুক, অসুবিধা কি আছে আমার লন্ডনে ঘোরার চাইতে, দুবাইতে ঘোরার চাইতে? তো আমি আমি মনে করি যে এই রেস্ট্রিকশন দিয়ে কোনো লাভ নেই, বরং আমি TAX পলিসি থেকে তাদের কাছ থেকে আমি রেন্ট কিছু এক্সট্রাক্ট করে নেব। That is the gain for me. এবং ডিপ্রাইভ করেও লাভ নাই। আমি যদি if somebody has earned a billion dollar, he would like to enjoy this billion dollar as well. তাকে তো আমি ডিপ্রাইভ করলে সে তো লন্ডনে, নিউ ইয়র্কে যেয়ে সেটাকে এনজয় করবে, করবেই। কাজেই এটাকে আমার দেশে এনজয় করুক। আমার দেশে একটা ব্র্যান্ডেড কোম্পানি নাই। That's I saddening. কলকাতায় গেলে আমি দেখি যে সব top branded, world world class brand ইন্ডিয়াতে সব শহরে ভর্তি, আমার এখানে নাই কেন?